নাম না করে মুখ্যমন্ত্রীর শারীরিক অবস্থা নিয়ে ইঙ্গিত বিরোধী দলনেতার। খেজুরের সভা থেকে ইঙ্গিত শুভেন্দু অধিকারীর, পাল্টা জবাব তৃণমূল কংগ্রেসের।
বেশি দিন আর রাজনৈতিক আয়ু নেই তৃণমূলের। বাজার খুব খারাপ, বাজার খুব খারাপ, মাথা ঘুরিয়ে যাচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে। মাথা ঘুরছে, লো প্রেসার হচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে। পড়া তো শুরু হয়েছে উপর থেকে, নিচ অব্দি পড়া শুরু হয়ে যাবে।
দেখুন, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষও লক্ষ্য করছে বিরোধী দলের একজনের মস্তিষ্কের ভারসাম্যহীনতায় ভুগছে এবং অবসাদে ভুগছেন এবং কুকথার মধ্যে নিজেকে নিয়োজিত রাখছেন, সেটা বাংলার মানুষও লক্ষ্য রাখছে সেটা। তো এইখানে তো বলার কিছু নেই, কারণ সবসময় এত নিম্ন রুচি সম্পন্ন ভাষা তিনি প্রয়োগ করেন, নাম বলেন না, নাম বলতে সাহসও করেন না, সেখান থেকে সেটা বাংলার মানুষ দেখছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.